ফেসবুক আইডি যতবার খুলতেছেন ততবার কিন্তু নষ্ট হয়ে যেতেছে। তো আইডি আর নষ্ট হবে না বা আইডি আর যাইব না। তো দুটি দুটি সেটিং দেখিয়ে দিব, ওই দুটি সেটিং সবসময় আপনি আপনার আইডিতে যদি করে রাখতে পারেন তাহলে কখনো কিন্তু আইডি আর ডিজেবল হইব না। আমরা অনেকেই আছি যে কয়েকদিন পর পর আইডি খুলি, কিন্তু আইডি খোলার পর কিন্তু আইডি টিকে না, আইডি নষ্ট হয়ে যায়, তাই না? তো আজকে দেখবেন দুটি সেটিং দেখাবো, যে দুটি সেটিং করার পরে আপনার ফেসবুক আইডি কখনোই নষ্ট হইব না। তো আপনি প্রথমত আপনার ফোনের যে সেটিং, ফেসবুকের যে সেটিং আছে ওই সেটিংয়ে চলে যাইবেন। তো আমি আমার ফেসবুক সেটিংয়ে চলে যাই, সেটিংয়ে চলে আসলাম। তো আপনি আবার ফেসবুক সেটিংয়ে চলে আসবেন, আপনার যে আইডিটা এই সেটিং করতে মানে করতে চান ওইখানে চলে আসবেন। এখানে চলে আসার পর একটু কিছুটা নিচের দিক যাবেন। নিচের দিক যাওয়ার পর আপনি এই যে এখানে একটা সেটিং দেখতে পারবেন, এই যে এরকম। তো আপনি এই সেটিংয়ের উপর ট্যাপ করে দিবেন। তো এই সেটিংয়ের উপর ট্যাপ দেওয়ার পরে এখানে আপনি দুই নাম্বার একটা সেটিং দেখতে পারবেন, এই যে এই সেটিং, আপনি এই সেটিংয়ের উপর ট্যাপ করে দিবেন। তো এখানে দেখবেন যে কয়েকটা সেটিং থাকবে। তো এখানে থাকবে পাবলিক, পাবলিক করা থাকবে। তো এটা আপনি কি করবেন, সবার নিচে যে সেটিংটা আছে এখানে দিয়ে রাখবেন, এই যে আপনি এখানে দিয়ে রাখবেন। এরপরে নিচে দিবেন সেভ, এই যে সেভ এখানে দিয়ে দিবেন। এরপরে এই কাজটা হয়ে যাবে। এরপরে ব্যাগে চলে আসবেন, অ্যাক্টিভ ব্যাগে চলে আসার পর আবার একটু কিছুটা নিচের দিকে যাবেন। এরপর আপনি এই যে এখানে প্রোফাইল অ্যান্ড ট্র্যাকিং একটা সেটিং দেখতে পারবেন, আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পর একদম সবার নিচের দিকে যাবেন, একদম সবার নিচের দিক, নিচের দিক যাওয়ার পরে সবার নিচে একটা সেটিং দেখতে পারবেন, এটা আপনার অফ করা থাকবে সেম এরকম। তো আপনি এটা অন করে দিবেন, এই যে আপনি এটা ঠিক এইভাবে অন করে দিবেন। তো এটি অন করার পরে দেখবেন আর কখনোই দেখবেন আপনার ফেসবুক আইডি ডিজেবল হবে না বা আইডি যাইব না। আমরা অনেকে আছি কয়েকদিন পরে পরে বা প্রত্যেক দিন আইডি খোলার পরে এক দেড় ঘন্টা পরে বা দুই তিন দিন পরে কিন্তু ওই আইডিটা কিন্তু যাইতেছে বা আইডিটা নষ্ট হয়ে যাইতেছে, এটা কিন্তু সমস্যা। তো ভিডিওটি দেখে আপনি আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই দুটি সেটিং করার পরে আপনার ফেসবুক আইডি কখনোই যাইব না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আর পাশে থাকার চেষ্টা করবেন।